আমরা চলে এসেছি picnic করতে। আর এই যে সব আমাদের রে আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, ভিডিও করার চক্করে আমার জুতেই শেষ। তা আমার এই যে সব পার্টনার, আসল কথা ওখানে মেয়েরা খাচ্ছে সেজন্য আমাদেরকে এদিকে পাঠিয়ে দিয়েছে। তো এই যে আমাদের দর্শক, আর আমরা যাচ্ছি দিয়ে কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না।
এটা এলাম দেখ।
আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কি গাছ, শিমল গাছ। এই জিনিসটা হয়তো সবাই খেয়েছেন বা সেটা। আর ওই যে শিমলতলা, সেই বিশ্ববিখ্যাত, না বিখ্যাত না, বিশ্ববিখ্যাত না, বিখ্যাত শিমলতলা। আর সেলিম ভাই, হ্যাঁ? আর এই যে সাদিকুলের দিকে ফোনে ব্যস্ত। আর এই যে আমাদের রাস্তার অবস্থা, মানে এত ধুলো। আর এই যে ও ক্যা বাত হ্যায়, ওয়াহ।
একটা বউ লাগবে।
আর আমরা দিয়ে কি করতে আসছি আমরা নিজেও
এখানে এটি দিয়ে দিবি চুম করে
এই যে এদিকে আমরা আসছি এখন। আসলে এগুলো আমার ফ্যান ফলোয়ার যে কাছে, এই যে আমরা এখনই পা দিয়ে এলাম। আর এদিকে শিমলতলা, আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না। এই ছেলে পেলে এত,
গার্লফ্রেন্ড লাগবে আমার জন্য।
আমরা দেখি কতদূর যাওয়া যায়।
লাইভ চালো, লাইভ চালু করো, হ্যাঁ লাইভ চালু করো,
স্যার যতক্ষণ না ফোন করবে আমরা হাঁটিয়ে যাবো। রাজান হচ্ছে কোন দিকে জানি না, নিচে না না।
হ্যাঁ লাইভ চালু করো, লাইভ চালু করো, ভালো লাগে লাইভে, ভালো লাগে।
এই যে রাস্তা, কি রাস্তা বলো তো, কি রাস্তা।
হ্যাঁ লাইভ চালু করো,
আর এদিকে শিমলতলা।
ঠিক আছে।
বেশিক্ষণ ভিডিও করবো না। আর এই যে আমাদের টিম, এইটা এরা কি করছে মানে।
ওই দাঁতন ভাঙ, দাঁতন ভাঙ,
ফাইনালি আমরা এখন মেলা তো চলে এলাম।
আর এই যে এদিকে আছে ব্রিজ,
ব্রিজ বড়
সেটা পাইপুরের ব্রিজ।
দেবাইপুরের বিশ্ববিখ্যাত, বিশ্ববিখ্যাত।
ভয়েস গেলা দিস না, না
হ্যাঁ কি হাসিটাই মাত না মারছে ও। আর আগের ভিডিওতে তুই ছিলি।
ঠিক বলো।
ওখানে একটা বিশ্ববিখ্যাত লোক পানি দিচ্ছে খেতে।
এর আগের ভিডিও আমাকে করে ভালো লাগবে ভিডিওটা দেখে।
পারু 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 পারু
এখন আমি শুরু করে দেবো ভিডিও।
তারপরে ইন্টারন্যাশনাল,
ইন্টারন্যাশনাল আমরা।
আমার সে ইন্টারন্যাশনাল।
আর এইদিকে সব
ফাইনালি অনেক দূর চলে এলাম।
গরু,
গরু
গরু, এইগুলো হচ্ছে গরু।
আর দিয়ে ছাগল, মানে পাশাপাশি আর বন্ধুত্ব পাততে চাইছে
আর এদিকে ছাগল, মানে বন্ধুত্ব, এরা এরা বন্ধুত্ব।
পাকিস্তান ও ইন্ডিয়া,
আর এদিকে ও না
না পাকিস্তান।
ইন্ডিয়া পাকিস্তান।
না, এটা হচ্ছে পাকিস্তান আর এটা হচ্ছে ইন্ডিয়া। টেকনোলজিয়া, আর মধ্যে আছে বর্ডার মিডিলে। এই যে ফুডিং, ফুডিং দাদা, ফুডিং,
ও মানে সিঙ্গেল, মানে আমরা সিঙ্গেল।
এই যে ফুডিং।
এ সিঙ্গেল না, আমরাও সিঙ্গেল।
খুব খুব অসুন্দর একটা জায়গা,
পামকে আন্দার এক বেলুন লাগাচ্ছে, অসুন্দর।
যেটা আমার কাছে খুব ভালো লাগছে না।
লাগলো না
এত সুন্দর একটা মানে এত অসুন্দর একটা জায়গা তোমরা আসলে বুঝতে পারবে, একটা অসুন্দর মানে প্রকৃতির দৃশ্য। এদিকে হাসছে ভিডিও করে দেখে মানে।
যেটা কোনো কনফিডেন্স নেই।
আর এদিকে এটা হচ্ছে ডাক্তারও, ডাক্তার দেখছে,
এখন ওষুধ দেখছে
ডাক্তার রিলস দেখছি,
মানে ওষুধ চেক আপ করছে। কেন হচ্ছে রে বোকা লোক।
এখানে পার তো ওটাও আমরা দেখি চোখে পড়েনি।
পাট, এই যে এটা হচ্ছে পাট, তোমরা কেউ দেখেছো? আমি জানি তোমরা দাদুর কালে দেখোনি, তো নিজের কালে গেল। আর এই যে কি দেখছিস রে? আমি পাট দেখাচ্ছি।
আরেকজন এভাবে ভিডিও করে ওখান থেকে
সাবস্ক্রাইব नहीं किया और अचानक से ये हुआ।
তোমরা সব সাবস্ক্রাইব করে দাও,
হ্যাঁ সব বলে একসাথে
সবাই সাবস্ক্রাইব করে দে,
সব ডিসলাইক না লাইক,
না and subscribe the following question.
লাইক like and subscribe করে দাও।
Like comment share subscribe সব করে দাও।
চ্যানেলের নাম কি?
SAYEEN TOUFIK। ছি ছি, আমার সাথে থেকে আমার চ্যানেলের নাম জানে না, সবাইকে ডিসলাইক মারো, মানে আমার ভিডিও দেখতে ডিসলাইক পড়বে।
জিনিস
আমাদের আলিমেন্দার চ্যানেলের নাম হলো জনি সিং।
সাদিকুল কেমন আছিস?
কি গো কি দিকে
ছেলেটা সকাল থেকে খায়নি বিরিয়ানি খাওয়ার জন্য, picnic করতে এসে বিরিয়ানি খাওয়ার জন্য সকাল থেকে কিছু খায়নি, মুখটা একবারে।
তোর মাকে
হ্যাঁ সকাল থেকে কি খেয়েছিস?
সকাল থেকে খেয়েছি আমরা আলুর ভর্তা।
সকাল থেকে
সকাল থেকে আমরা খেয়ে চলেছি জল।
জল।
কি সকাল থেকে আমাদেরকে সে জল খাওয়াচ্ছে, কোনো
শুধু কিছু খাইনি।
আমি ওরকম ছিল না, পরোটা খেয়েছি, আম
খাবারের কোনো
আমি এখন আছি সবচেয়ে উঁচু বিল্ডিং এ।
খেয়েছি, সিঙ্গাড়া খেয়েছি। কখন বিরিয়ানি হবে আমি কি করে বলবো? হ্যাঁ কখন বিরিয়ানি বসে বসে থেকে গেলাম আছে, খাওয়া আগে।
ওয়াও, আমি পেরেছি।
আমি পেরেছি, আমি এখন এই গাছটাকে লাত মারতে পেরেছি।
আমি পেরেছি।
এই ধুলে ছি ছি আস্তে ঘুরলা
ওয়াও,
চল চল, বিরিয়ানি খাওয়ার এক মুহূর্ত হবো না।
এর অবস্থাটা।
রমেশ করলো, রমেশ তুই তো পারিস
এ ছোড়া পেরেছে, চেষ্টা করছে, চেষ্টা করছে গাছে ওঠার।
গাছে ওঠার,
ওঠ।
কিন্তু তোর পদ নেই, আসল কথার পদ নেই।
এই ছোড়া পারেনি, এই ছোড়া পারেনি। এখন সাদিকুল দেখবে, ও সাদিকুল পেরেছে, সাদিকুল পেরেছে।
ও ও
সাদিকুল এখন বাবলা গাছের উপরে আছে, বালবুলু গাছ।
বালবুলু গাছ।
গাছ
দেখি এটাকে পড়াশোনা করে চাকরি পাইনি।
সাদিকুল পেরেছে, সাদিকুল ওখানে গাছের উপরে উঠতে পেরেছে।
আমার আধার কার্ডের নাম আছে বাবলু, লিখেছি বালবুলু,
এটাকে বলে বাবলু গাছের পাতা।
আর এটা হচ্ছে বাবলু, বাবলু গাছের পাতা।
বালবুলু।
আবে বাবলু।
আর একটা কাটা।
সাদিকুল পেরেছে,
আমি পেরেছি।
সাদিকুল পেরেছে। সাদিকুল এখন বিরিয়ানি খাওয়ার জন্য গাছে উঠ।
তুমি হাই দাও, তুমি হাই দাও।
গাছে বিরিয়ানি পেলাম না।
দি দাও, ওয়াও দি দাও।
তো গাইজ আমাদের এই যে এখানে ঘোরা শেষ, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, ভালো তো লাগেনি আমি জানি, like comment share subscribe
like comment
like comment
like comment
share
subscribe করবা না,
সাবস্ক্রাইব করবেন না, নাহলে আপনাদের
আচ্ছা করবেন না, মানে লাইক কমেন্ট শেয়ার।
আপনার সময় করে দিবেন।
এর দিকে হচ্ছে কলা কলা কলা
ওইখানটাতে ছিল বাঁশ।
কলা, আর ওইখানে ছিল বাস, যেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো আর কিছু বলার নেই, আমার বলার ভাষা নেই, বাংলা ভাষায় আছে তো বাংলা ভাষায়।
আর এটা হচ্ছে বোর গাছ,
আর এটা হচ্ছে কোনটা বট গাছ?
এটা বোর গাছ,
এটা হচ্ছে বোর গাছ, আর আমি হচ্ছে বট গাছ শুনেছি। আচ্ছা, আর শুধু কলা, উরি কলা বাবা কলা।
ওটা হচ্ছে কাঁচকলা,
আর এদিকে হচ্ছে কলা পাকেনি এখনো, কাঁচা কলা।
এদিকে আছে
আর ওইদিকে হচ্ছে আমাদের সেই হাওড়ার ব্রিজ, কাঁচা কলা।
এটা হচ্ছে কাঁচকলা,
আর ওইদিকে হচ্ছে হাওড়ার ব্রিজ, খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে,
আর এটা হচ্ছে বিখ্যাত
সেই বিশ্ববিখ্যাত হাওড়ার ব্রিজ।
শিমুল গাছ,
আর এটা হচ্ছে ফরাম। আচ্ছা, আর এটা হচ্ছে সেই বিশ্ববিখ্যাত ব্রিজ। আর এই বাগানের মধ্যেই আমরা করছি picnic,
চলো তোমাকে দেখাচ্ছি।
এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল,
আমরা picnic করছি। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।
এ হচ্ছে পোল্ট্রি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, তব তক
Bye,
bye,
tata,
tata. Oh my god, technology, bye bye.
technology.